হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো এই যে আজকে ছুটির দিনের সকাল, ছুটির দিন বলতে বৌদ্ধ পূর্ণিমা আজকে, তার জন্য স্কুল অফিস সব কিছুই বন্ধ। তাই আর ঘুম থেকে উঠে আর রান্নাঘরে রান্না করতে যাইনি, ভাবলাম যে একটু লেটেই রান্না করব। ইচ্ছে মতো ঘুমিয়ে নিলাম 8টা পর্যন্ত। তারপর এই যে ঘরে যা ছিল পাউরুটি, বিস্কিট, কলা, এই সব কিছুই ওদেরকে আজকে সকালে নাস্তা করে দিলাম। আর হচ্ছে আমার মেয়ে দুইজন এমন যে ঘরে কিছু থাকবে নিজে হাতে ওরা ফ্রেশ হয়ে নিজে হাতে খাবারটা নিয়ে খাবে, এটা করে না। ওদেরকে যতক্ষণ না আমি তুলে দিচ্ছি ততক্ষণ ওরা খাবে না। যেহেতু আজকে অফিস নেই, ওর বাবা অনেক লেট করে উঠছে, ওর বাবা এখনও ফ্রেশ হয়নি। ও ফ্রেশ হয়ে আসলে আমরা দুজনও খেয়ে নেব। তো এই তো এইভাবে ওদেরকে দিলাম, ওরা এখন বেশ খুশি। তারপর ওর বাবা বাজারে গেল, বললাম যে কিছু সবজি দরকার, ঘরে সবজি নাই। তো ওই যে সবজি কিনতে যেয়ে মাটিও কিছু নিয়ে আসছে গাছ লাগানোর জন্য। মানে ওই যে ড্রাগন গাছ, অ্যালোভেরা গাছগুলোতে মাটি কম পড়ে গেছে, তো মাটি তো এখানে আর ওইভাবে আমাদের এলাকার মতো যেখান থেকে খুশি সেখানে এক ডালি মাটি এনে যে গাছ লাগাবো সেটা তো সম্ভব না, এখানে হচ্ছে কিনে আনতে হয় মাটি। তো মাটিও নিয়ে আসছে। তারপরে তো মেয়ে সাথে গেছিলো, লিচু নিয়ে আসছে। আর এই সবজিটার অপেক্ষায় বসেছিলাম যে সবজিটা নিয়ে আসবে, তারপর সবজি রান্না করব। ফ্রিজে মাংস রান্না করা আছে, তো ভাবলাম যে ওটা আজকে বের করব, বের করে গরম করব হাঁসের মাংস। তো একটু শাক সবজির অপেক্ষায় ছিলাম যে শাক সবজি নিয়ে আসবে, তারপর শাক সবজি করব। তার জন্য তো বেলা হয়ে গেল অনেক, এখন আমাকে রান্না করতে হবে। আর আসলে আজকে সবাই ঘরে আছি, তো তেমন কোনো রান্না তাড়াতাড়ি করতে হবে এমন কোনো প্যারা নেই। তো এই যে এটাকে কার এলাকায় কি বলে আমি জানি না, তো আমাদের ওখানে এটাকে বনশাক বলা হয়। তো বনশাকটা রান্না করব। এটা তো আমাদের ঘরে সবার খুব প্রিয়। এটা রান্না করতে কিন্তু একটু ঝালটা বেশি লাগে, তেল ঝাল দুটোই বেশি লাগে, তবে খেতে খুবই টেস্টি হয়। তবে আমি অনেক জায়গায় দেখছি এটার যে ডালটা আছে, এই ডালটা কেউ খায় না। মানে গাছের যে এই শাকটার যে ডাঁটাটা, এই যে আমি যেটা রান্না করতেছি, এটা শুধু আমাদের উত্তরবঙ্গেই খাওয়া দেখছি। তাছাড়া আমি বাইরে যতদূর এদিকে দেখলাম, চট্টগ্রাম, ঢাকা, মুন্সিগঞ্জ, কোথাও দেখিনি যে এই ডাঁটাটা খায়। তো যাই হোক, আমরা তো খাই এইভাবে রান্না করে। আর কার কার এলাকায় খায় সেটা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি হচ্ছে, আমি এদিকে রান্না বন্ধ করে ভাবলাম যে একটু বৃষ্টিটার ভিডিও করে রাখি। খুব ভালো লাগে আজকাল বৃষ্টি দেখতে। বৃষ্টি দেখতে বরাবরই ভালো লাগে, তবে এখন একটু বেশি মিস করি, কারণ এখন হচ্ছে শহরে এসে একদম চিপায় পড়ে গেছি। এখন কোনো কিছু আর চোখে পড়ে না, দিনের আলোটা পর্যন্ত চোখে পড়তেছে না।
তো কারেন্টটাও চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো। আর যেহেতু বৃষ্টির জন্য আকাশ একবারে অন্ধকার হয়ে গেছিলো, তার জন্য আমি রান্নাটাকে স্টপ রেখে একটু বাইরে বৃষ্টির ফিল নিয়ে আসলাম। মনটা একদম সতেজ হয়ে গেল। তারপর এই যে একটু ধুন্দল রান্না করলাম, ওটাও সবজি করলাম। তারপর আজকে ভাবতেছি বেশি করে একটু আমের চাটনি বানায় রাখবো, কারণ এই আমের চাটনি খেয়ে আমার মন ভরতেছে না, মনে হচ্ছে কম পড়ে যাচ্ছে, মানে তৃপ্তিটা হচ্ছে না, মনে হচ্ছে আরও যদি পাইতাম খাইতাম। তার জন্য আজকে একটু বেশি করে বানাবো, বানায় যদি খেতে না পারি ফ্রিজে রাখবো, যখন মন চাবে তখন বের করে খাবো। তার জন্য এই যে বেশি করে এটা বানিয়ে রাখতেছি।
আর আজকে ঠিক করছি যে রান্না করে একটু বাইরে যাব ঘুরতে, কারণ হচ্ছে এই যে রুমের ভিতর থাকতে থাকতে কেমন একটা একঘেয়েমি এসে গেছে। এমনিতেই তো গ্রামগঞ্জের মানুষ আমরা, তারপরও এর আগে যতবার মানে যত জায়গায় থাকছি আমি এরকম শহরের ভিতরে থাকিনি। এখানে একদম কেউ কারো মুখও দেখে না সারাদিনই, এমন এক অবস্থা। সারাদিনই কতবার কতজনের সাথে দেখা হচ্ছে, কেউ কথাও বলে না। তার জন্য দুপুরে খাওয়া দাওয়া সব শেষ করে ছোট মেয়েটাকে ঘুম পাড়ানো হয়েছিল, বড়টাকে তার প্রাইভেটে দিয়ে প্রাইভেট থেকে নিয়ে আবার আমি বাইরে চলে আসছি। আর এখন আমি আসছি একবারে সাভার থেকে ধামরাই উপজেলায়। সাভার আর ধামরাই এটা কিন্তু পাশাপাশি উপজেলা। সাভার থেকে খুব বেশি দূরে যেতে হয় না, একটু গ্রাম সাইডে আসছি। কারণ হচ্ছে শহরে ঘুরতে ঘুরতে আর ভালো লাগে না, এখন মনে হয় একটু পিছন সাইডে গ্রামে যেয়ে বসে থাকি, খুব শান্তি লাগবে। আর ওর বাবাও মনে করে যে মাঝে মধ্যে এরকম গ্রামে বাচ্চাদেরকে নিয়ে আসে মুক্ত বাতাস খাওয়ানো দরকার, খুব জরুরি। তার জন্য ও হচ্ছে সুযোগ পেলে এরকম নিয়ে আসে। আমি না আসলে ও ছোটো মেয়েটাকে নিয়ে চলে আসে, বলে যে ওর জন্য খুবই দরকার, ওর মনটা ফ্রেশ থাকবে, তার জন্য নিয়ে আসে। আর যেদিন তো সময় পাই আমরা সবাই, তখন সময় তো আমি এমনিতেও পাই, বড়টার জন্য আমার আসা হয় না। তো এই যে বাইরে এসে আমরা মাঠে বসে লিচু খাচ্ছি। ওর বাবা লিচু নিয়ে আসছিল বাজার থেকে, সেই লিচুটাকে আমি সঙ্গে করে নিয়ে আসছি, যেন মনে হয় যে গ্রামে আসি, তার জন্য লিচুটাকে নিয়ে আসি, এরকম মাঠে বসে খাচ্ছি। সত্যি অনেক ভালো লাগছে মুহূর্তটা, এত ভালো লাগছে যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না কাউকে। তো আমরা এখানে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডোবা পর্যন্ত ছিলাম, তারপরে হচ্ছে রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা সবাই কমেন্টে জানিও। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।